ঘন্টার কি দিন আসিল, একটা গার্লফ্রেন্ডও পটে না।
কে, আগে কি পটছিল নাকি?
না রে, আগত পটে নাই।
সুসা, তাইলে আবার কস কে?
এই, ক তো মোর কি জন্য গার্লফ্রেন্ড নাই? কি জন্য? কারণ মুই সিঙ্গেল।
সুসা।
এই যে বিয়ের সিজন আসিল, মানুষ তো পাইকারি হারত বিয়ে করবে।
হয় রে, আঙ্গর কপালে তো জেনাটা লাগালো আলো জ্বলবার চায় না। একটা গার্লফ্রেন্ড পটান হারি না, আরো তো বিয়া।
মুই আরো ফেসবুকত কয়দিন একটা চেংড়ির সাথে কথা কলুং, তারপরে দেখং কোন হারামজাদা বা ফেক অ্যাকাউন্ট খুলছে। এ সুসে, তোমরা যতই চেংড়ির নাম দিয়ে ফেসবুক খুলো, তোমরা কোনোদিন মাও হবের পাইবেন নহান রে। তোর তো এই দুঃখ রে ভাই, মোর তো আরেক দুঃখ।
তোর আবার কি হইল রে?
কি আর কই, 3 বছর আগত এক চেংড়িক ফেসবুকত মেসেজ দিছিলুং, কি করিস? ওই চেংড়ি আজকে হে রিপ্লাই দিছে, ছাওয়াক নুদ্রি খোয়াং বুলি। কত কেমনটা থাকে। যেলা সিঙ্গেল আসলু, সেলা রিপ্লাই দিলু না। এলা বিয়ে হয়া ছাওয়া পাওয়া হইছে, এলা সেনে রিপ্লাই this. এইলে দুঃখের কথা কইলে হাঁটু ফাটি কান্দন বেড়ায়।
জীবনটা লোকাল বাসের মতো হইছে। ওই হালি, তোর জীবন আবার কেবা করে লোকাল বাসের মতো হইল রে? লোকাল বাস যেভাবে প্যাসেঞ্জার দেখলে ব্রেক মারে, আমার জীবনটাও চেংড়ি দেখলে ব্রেক মারে।
এই, তোমরা চেংড়ি কথা বাদ দাও তো, আর উঠলে দোনোজনের চাপা থুড়ি দিম।
কে, দুঃখ লাগে?
মুই আজকে মশাক সেই ঠকাইছং।
তুই আবার মশাক কিভাবে ঠকাস রে?
রুম থুয়ে ছাদত যায়া ঘুমাইছং। মশা তো সারা রাত মোক ঘরের ভিতরে উটকি বেড়াইছে, বিশ্রি তো পায় নাই।
ই বান্দর। এই হালির খালি বান্দরামি।
এক বান্দর কদম। এইলেক বান্দরামি কয়, হ্যাঁ? এইলেক কয় ট্যানেল।
ট্যানেল নহয় রে গোলাম, ট্যালেন্ট।
তোর এই ভুল ধরতে জীবন যাবে রে, কিছু করিবার পাইবে নহয় তুই।
এই হালির হাতে নাড়াই কইরা পাবি রে তুই। এই রুম উত্তুরি করে। এই না বাদ দে, বল্টু কনে গেছে রে?
এই হারামজাদার বলে মুতেনি বেমার ধরছে। মানুষটা যেরম সুসে, ওর বেমার ওরম সুসের মতো।
এ, মোর কথা কি ঘন্টা কন রে? এই হালিগুনা তোর দুর্নাম করতাছে।
ই, ভারত বেলেট দেখ, দোনো ফালে কাটে। তুই মরবু রে গোলাম, মোর হাততে মরবু।
না রে বল্টু, তোক আমরা দেহা পাই নাই।
দেহা না পায়া দুর্নাম করছেন যদি ঠিক আছে, দেহা পায়া দুর্নাম করলে কিন্তু মোর সেই রাগ উঠে। এ বল্টু, কুতি থাই আসলু?
বাজারত গেছলুং রে ডিম কিনবের।
কই, তোর হাতত ডিম কই?
আম্মা কিনবের দিছিল মুরগির ডিম। বাজারত যায়া মুরগির ডিম পালুঙে না।
কে, বাজারত না দুনিয়ার ডিম আছে?
ডিম তো আছে, দোকানদারক যা পুছ করলুং কার ডিম? দোকানদার কয় মোর ডিম। মোক নিবের কইছে মুরগির ডিম, দোকানদারের ডিম নিলে যদি গাইল পারে।
এ সুসে, এক ঘুরে না খাই রে।
ওইলে মুরগির ডিম আছিল রে গোলাম। তাহলে দোকানদার যে কইল মোর ডিম, মানে এলে ওর দোকানের ডিম।
ও, মুই আরো উল্টেটা বুঝছং, দেখছিস?
কোন হালির হাতে যে ঘুইরা বেড়ায়, এত গাধা তো দেহি নাই।
তা তো চর করি মুই মাইনষের ডাং খাং না।
খালি উচিত কথাত হাত দেস কে?
এ বল্টু, তোর বলে মুতেনি বেমার ধরছে।
এই হালির বোধহয় ডায়াবেটিস হইছে। তুই কালাম ভাইর ফার্মাসিত যাইস। হ রে, খালি ঘন ঘন মুতে লাগে। আর দেহু দেখিস না, শুকি যাবে লাগছে।
তুই লক্ষ্মীপুরের খুশবু মেডিকেলত যাইস, অতে ডায়াবেটিসের ডাক্তার আছে, দেহে আসিস।
আচ্ছা, হবে।
চেংড়ি মুখত পাউডার মাহি কোতার কি লেভেল। ওই, তোমরা যেলে মুখত পাউডার মাহেন না, ওইলে পাউডার দিয়ে আমরা কেরাম খেলাই, কেরাম।
সুসে। হ্যাঁ রই, তক কেনা ভালে দেখা যায়।
ই, আরেক সুসে চান্স পাইল।
ওই হারামজাদার কথা বাদ দে, তুই পার্লারত যাইস, হ্যাঁ? আরো বেশি তক ভালা দেখা যাবে। কোন পার্লারত? ফুলবাড়িত যে নতুন খুলছে নেহার বিউটি পার্লার, ওইটাত যাইস, দামও কম নিবে, সেই ডিসকাউন্ট দিছে ওমরা। আচ্ছা, হবে, thank you, মুই যাং তাহলে। এ বল্টু, পার্লারটাত আমাকও যাওয়া লাগছিল রে। অল্প চিকচিকে হয়ে আসলেং হয়, নাহলে দেখিস না, চেংড়িয়ে পটে না।
এ হ, একো নিয়ে যা।
এ হারামজাদা, ওইটা খালি চেংড়ির জন্য রে। কোন চেংড়ি থাকলে পাঠা দেন ফুলবাড়ি নেহার বিউটি পার্লারত। এ, ওইছে, নু জায়গা।